হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হলে কি হবে, আজকালকার দিনের মেয়েরা এখনও পর্যন্ত সেফ না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। তো আজকে ফিফটিন আগস্ট ছিল, তো আমার মা বাবার অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বর। দেখো সকাল সকাল আমরা দক্ষিণেশ্বর পৌঁছেও গেছি। তো দক্ষিণেশ্বর আসার পরে তো আমি তো পুরোটা ক্যামেরা করতে পারিনি, যতটা পেরেছি ততটা ক্যাপচার করেছি ক্যামেরাতে। তো ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো দেখো আমার মা বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা ডালা নিতে যাচ্ছিলাম। তো ডালা নেওয়া হয়েও গেছে, তো আমরা পুজো টুজো দিয়েও দিয়েছিলাম। পুজো দেওয়ার পরে দেখো এখানে হনুমান বসে আছে গাছে, যেটা আমি নিয়েছি বাট হয়তো দেখা যাচ্ছে না। তারপরে আমরা খেতে চলে এসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাড়ির দিকে এসে গেছিলাম, লস্যিও খেয়েছিলাম আমি। তো তারপরে মা বাবার জন্য একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম, বেশি বড় করে আমি কিছু করতে পারিনি, তো ছোটোর মধ্যে সেলিব্রেশন করেছিলাম বাড়িতে। তো দেখো আমার কাকির ছেলেরাও বসেছিল মা বাবার কোলে, যে ওরাও কেক কাটবে, কিন্তু কাকির ছোটো ছেলে ভয় পেয়ে গেছে, কাঁদছিল। তো সঙ্গে সঙ্গে ওর মানি কী করলো, নিয়ে নিল ওকে, যেহেতু ও ভয় পাচ্ছিলো, ছোটো মানুষ। তো আজকে বিকেলে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, রাস্তার দিকে। আজকে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, খুব সুন্দর ছিল, সেরা ছিল ওয়েদারটা আজকের। তো হয়ে যাওয়ার পরে দেখো ওরা হাই করে দিল। তো আমি একটু এখানে ঢং করছিলাম, তো যেটা আমি করেই থাকি সারাক্ষণ, আমার মা বলে, তো ঢং ঢং করে নিলাম। তো আমি দেখো স্নোটাকে কিভাবে নষ্ট করছি, যেটা আমি আজকে সন্ধ্যাবেলা এইভাবে নষ্ট করেছি স্নোটাকে। তো তারপরে মা ডিনারে চিকেন বানিয়েছিল, তো চিকেনটা খেয়ে নিয়েছিলাম, হেভি সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এইটুকু, টাটা। ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, পাশে থেকো এইভাবেই। তো দেখো আমি কিছু পিক অ্যাড।